নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা দেখে আপনাদের জিভে জল চলে আসতে বাধ্য। এই মাছের রেসিপিটা এতটা মজা আর সুস্বাদু আর লোভনীয়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আর এই মাছটার নামটা বলুন তো কি? এই মাছটার নাম হলো বাসা মাছ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপিটা। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই মিষ্টি করে একটা কমেন্ট করে দিবেন। তো প্রথমে এখানে পাঁচশো গ্রামের মতো বাসা মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম। এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছে আমি পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নেব। তো দেখেন আমার উপরের পাশটা কিন্তু হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু আমি মেলা মেলা শক্ত করে ভেজে নেব না, হালকা হালকা করে ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো করে রাখতে হবে, মেলা হাইটে দেওয়া যাবে না, তাতে হয় কি মাছগুলো কিন্তু তলা থেকে পুড়ে যাবে। আর যেহেতু এই মাছগুলো তেলতেলি মাছ, সেজন্য লো করে ভাজবেন, না হলে কিন্তু তেলটা গায়ে ছিটকে লেগে যাবে। তো মাছগুলো কিন্তু আমি হালকা করে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, দিয়ে তলের পাশটাও কিন্তু হালকা করে ভেজে নেব। এই বাসা মাছগুলো কিন্তু অনেক নরম হয়ে থাকে, সেজন্য ভাজার সময় কিন্তু একটু সাবধানে আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে চুরে যাবে। তো মাছগুলো কিন্তু আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো আমি তেল থেকে উঠিয়ে নেব। তেল থেকে মাছগুলো আমার তোলা হয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু মাছ ভাজা তেল রয়েছে অনেকটা। এখানে আমি জিরি ফোড়ন দিয়ে দেব, দিয়ে এক বাটি পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা কিন্তু একটু বাদামি কালার করে ভেজে নেব। মশলাটা কষানোর সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো করে রাখতে হবে, না হলে মশলা কিন্তু পুড়ে যাবে। আমি এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে না যাবে।
পেঁয়াজ রসুনটা বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। পেঁয়াজ রসুন থেকে কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এখানে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আগে থেকে লবণ আর হলুদটা দিলে হয় কি মশলাটা খুব ভালো মতো কষানো হয়। আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু ঠিক এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে ভেজে কষিয়ে নেব। আলুটা মশলার সাথে আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভেজে কষিয়ে নিয়েছি। এখানে এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেব। আগে থেকে কিন্তু গুঁড়ো মশলাটা দিতে যাবেন না, এতে হয় কি গুঁড়ো মশলাটা পুড়ে যাবে।
আমি এখানে দিয়ে দিলাম এক চামচ শুকনো লঙ্কার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরে মরিচের গুঁড়া।
মশলাটা দেওয়ার পরে আলুর সাথে কিন্তু বেশ সাত আট মিনিট ধরে ভালো করে আমি কষিয়ে নিয়েছি।
আপনারা যদি এখানে বাটা মশলা ইউজ করেন তাহলে কিন্তু প্রথমেই মশলাটা কষিয়ে নেবেন।
তো এখানে আমার আলুটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, আর আমি কষাবো না। এখানে আমি দুই বাটি মতো জল দিয়ে দিলাম। আপনারা কতটুকু ঝোল রাখতে পছন্দ করেন ঠিক সেই অনুমানে জলটা দিয়ে দেবেন।
জলটা দিয়ে ভালো করে চারিধার থেকে আমি নেড়ে চেড়ে দিলাম। আমি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, আপনাদের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। কাশ্মীরি লঙ্কাতে কিন্তু কোনো প্রকার ঝাল হয় না, এটা শুধু একটু কালারফুলের জন্য দিয়েছি। কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিটের মতো ভালো করে জাল করে নেব। পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে দিলাম। তো দেখেন আলুটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা কমে এসেছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে আরও দুই তিন মিনিট মতো ভালো করে আমি জাল করে নিলাম। নিয়ে এখানে হাফ চামচ মতো কিন্তু আমি গোটা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, আপনারা বাটাও ইউজ করতে পারেন। দিয়ে ভালো করে আবার একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, মেলা কিন্তু জোরে নাড়াচাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তারপরে এখানে চারটে কাঁচা ঝাল দিয়ে দিলাম উপর দিয়ে। কাঁচা ঝালটা দিলে হয় কি, তরকারি থেকে কিন্তু সুন্দর একটা স্মেল বের হয়। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছি আর চুলা রাসটা অফ করে রেখেছিলাম। দশ মিনিট পরে ফিরে আসলাম। তো দেখেন এখানে আমার সুন্দরভাবে ঝোলটা শুকিয়ে গেছে, আলুগুলো কিন্তু সুন্দরভাবে মাছের সাথে মিশে গেছে, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কত সুন্দর হয়েছে। বাসা মাছ আলু দিয়ে এইভাবে কষা কষা ঝোল করলে খেতে এতটা মজা হয়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সকলকে।